সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, ডক্টর ইউনুস সাহেব ফিলিস্তিন ইস্যুতে মুখ খুলেছেন। তো আসুন দেখে আসি ডক্টর ইউনুস সাহেব Bangladesh এর হয়ে তিনি ফিলিস্তিন ইস্যুতে কি বলেছেন।
ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য Bangladesh অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই মাহে রমজানের মধ্যে ফিলিস্তিনিদের উপর বর্বর হামলা হয়েছে এবং অসংখ্য নারী এবং শিশু মৃত্যুবরণ করেছে। তো এই হামলার প্রতিবাদে ডক্টর ইউনুস যে বক্তব্য রেখেছেন সেটা আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আপনাদের কাছে কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন। আর একজন রাষ্ট্রপ্রধান যদি পুরুষ হয় তাহলে কেবল রাষ্ট্রের বিভিন্ন কাঠামো নির্দিষ্টভাবে নিজের এখতিয়ারে করতে পারে। আসলে প্রকৃতপক্ষে একজন পুরুষ যদি হয় রাষ্ট্রের প্রধান, তাহলে তাদের দ্বারাই সঠিক কথাটা বলা সম্ভব হয় এবং অন্যান্য দেশের প্রতিও বিভিন্ন পদক্ষেপ রাখতে পারে। তো আপনারা কি চান আগামীতে যে রাষ্ট্রপ্রধান হোক সে যেন একজন পুরুষ হয়? তো আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।